বরেণ্য সাংবাদিক শফিক রেহমানের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেছেন আদালত। একই সঙ্গে স্থগিত করা হয়েছে সাজা পরোয়ানাও। সোমবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার মামলায় তাকে ৭ বছরের কারাদণ্ড দেয়া হয়। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া খান।
সাজা মাথায় নিয়ে প্রবাস জীবন কাটিয়ে ৬ বছর পর গত মাসে দেশে ফেরেন বরেণ্য সাংবাদিক শফিক রেহমান। হাসিনা সরকারের জেল জুলুম থেকে বাদ যাননি তিনিও। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার চাইতে সোমবার সকাল ১০টায় ঢাকা মেট্রোপলিটন আদালতে আত্মসমর্পণ করেন সিনিয়র সাংবাদিক শফিক রেহমান। পরে শুনানি শেষে শফিক রেহমানের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেন ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সাজা পরোয়ানা
আমি পালিয়ে যাইনি।
সেটা প্রত্যাহার হবে, আর উনি আপিল করার জন্য নকল পাবেন।
যিনি বলেছেন আমি পালাবেন, তিনি চারবার পালিয়েছেন।
শফিক রহমান অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ সরকারের সঙ্গে বিভিন্ন বিষয়ে মতবিরোধ থাকায় এ ধরনের হয়রানি ও মামলার শিকার হতে হয়।
বিচার বিভাগের আমূল সংস্কার প্রয়োজন এবং তারাই বিচার বিভাগকে সংস্কার করতে পারবেন যারা আমার মতো, মাহমুদুর রহমানের মতন জেলে গিয়েছেন এবং কিছু সময় কাটিয়েছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যা ষড়যন্ত্রের মামলায় ২০২৩ সালের আগস্টে তাকে ৭ বছরের কারাদণ্ড দেয়া হয়। ওই মামলার গ্রেপ্তার হওয়ার পর ২০১৬ সালে ৫ মাস কারাগারেও থাকতে হয়েছিল শফিক রহমানকে। জামিনে মুক্তি পাওয়ার পর ২০১৮ সালে যুক্তরাজ্যে চলে যান তিনি। সুমাইয়া খান, ekushey television, Dhaka.